মাত্র নব্বই টাকা থেকে টি শার্ট শুরু। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের টি শার্ট আছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস হবে মাত্র নব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি নব্বই টাকা। এরকম ষোলো পিসের ব্লিস্টার করা থাকবে, দেখতে পাচ্ছেন একটা ব্লিস্টারে বিভিন্ন রকম কালার ডিজাইন থাকবে। আপনারা যারা হাউজে এসে নিচ্ছেন হাউজে এসে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আর আমাদের কাছে শুধু নব্বই টাকা না, বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির T shirt, polo shirt সব ধরনের প্রোডাক্টই কিন্তু আছে। shirt, প্যান্ট, পাঞ্জাবি সহ সব ধরনের একটা দোকান বা শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্টই কিন্তু এলিট ফ্যাশন বাইং হাউসে আছে। তো আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা। নব্বই টাকা করে নিয়ে আপনারা কিন্তু দুইশো আড়াইশো টাকা অনায়াসে সেল করতে পারবেন এক কালারের টি শার্ট। এছাড়াও আমাদের কাছে নব্বই, একশো, একশো পাঁচ, দশ, পনেরো, বিশ, তিরিশ বিভিন্ন রেটের টি শার্টগুলো আছে। আড়াইশো টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির টি শার্টগুলো আছে। আমাদের এখানে টি শার্টের প্রিন্ট ডিজাইন হবে প্রায় সাড়ে চারশো প্লাস প্রিন্ট ডিজাইনের টি শার্ট আছে। এছাড়া আড়াইশো প্লাস পোলো কালার ডিজাইনের পোলো shirt আছে। এরকম অনেক কালার ডিজাইন আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু সলিডের আরেকটা কোয়ালিটির আছে, এই কোয়ালিটির যারা ব্র্যান্ডের সলিড টি শার্ট পাবেন অনলি একশো পাঁচ টাকা করে। এছাড়া আমাদের কাছে প্রিন্টের টি শার্টগুলো আছে, সেগুলো দেখাবো পর্যায়ক্রমে। আমরা সর্বনিম্ন থেকে পর্যায়ক্রমে সর্বোচ্চ প্রাইজের প্রোডাক্টগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এরকম টি শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পাঁচ টাকা করে। এছাড়া আমাদের কাছে এরকম ম্যাশ এবং প্রিন্টেড টি শার্টগুলো পাবেন অনলি একশো টাকা করে। দেখতে পাচ্ছেন ম্যাশ কাপড়ের এই টি শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো টাকা করে। এছাড়া আমাদের কাছে প্রিন্টেড টি শার্ট আছে, এগুলো মিক্স থাকবে, এগুলো সাইজ হবে এম এল এক্সেল, এগুলোর প্রাইস পড়বে অনলি একশো টাকা। যারা দোকান বা শোরুমের জন্য ভালো মানের প্রোডাক্টগুলো খুঁজছিলেন তারা আমাদের এলিট ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এরকম কার্টুন ওয়াইজ প্রোডাক্টগুলো চলে আসে, এরকম বিভিন্ন কালার ডিজাইনের প্রিন্টেড প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো টাকা করে। আমাদের কাছে মাত্র একশো পাঁচ টাকায় ওয়ান পয়েন্ট এবং ইজি ব্র্যান্ডের এক কালারের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের হবে এবং গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এগুলোর চাহিদা কিন্তু খুবই বেশি। যারা দোকান বা শোরুমে বিক্রি করেন তারা ভালো রেটে ভালো প্রফিটে এগুলো বিক্রি করতে পারবেন। তো এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা সলিড কালারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হ্যাংট্যাগ দেওয়া আছে, বডি প্রাইস কিন্তু সাড়ে তিনশো টাকা দেওয়া আছে, কিউআর কোড সহ ডিটেলস দেওয়া আছে। তো এই টি শার্টগুলোর আমি যে কয়টা কালার দেখাচ্ছি, এছাড়াও আরও অনেক কালার আছে, সবগুলো কালার দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস।